নাই, পদত্যাগ বিষয়ে কোনো কথা
নির্বাচন নিয়ে জিজ্ঞেস করলে আচ্ছা ঠিক আছে, কে করবেন?
আপু, তো যে আপু, যেহেতু ৫,০০০ স্বাক্ষর, ৫,০০০-এর মতো স্বাক্ষর সংগ্রহ করতে হবে, সেখানে সকাল থেকে শীতের ভিতরে অনেক ভোটারাই আসছে, স্বাক্ষরও করে যাচ্ছে, তো সব মিলিয়ে আসলে যদি একটু বলতেন কেমন দেখছেন?
খুবই অভূতপূর্ব সারা সকাল থেকে, একদম শীতের সকাল, সকাল 7টা থেকে মানুষ আসছেন, স্বাক্ষর করে যাচ্ছেন, বন্ধু বান্ধবকে বলছেন, পরিবারকে বলছেন স্বাক্ষর করতে, অফিসে যাওয়ার আগে স্বাক্ষর করে দিয়ে যাচ্ছেন। অনেকে এসে বলেছেন যে অফিসে আজকে দেরি হবে, জানাই দিচ্ছি, বাট তারপর স্বাক্ষরটা করে যাব। তো আসলে আজকে তো উইকডে, কারো ছুটি নাই, কিন্তু এর মধ্যেও অফিস ছেড়ে অফিস থেকে দেরি করে অনেকেই স্বাক্ষর দিয়ে যাচ্ছেন। আরও সুন্দর জিনিস হচ্ছে অনেকে এসে কয়েক ঘন্টা স্বেচ্ছাশ্রম দিয়ে তাদের বিল্ডিংয়ে, তাদের পাড়ায়, তাদের মহল্লা থেকে 50, 100, 200 করে সিগনেচার নিয়ে আসছেন। এনআইডি সহ পূরণ করাটা খুবই জটিল, কিন্তু তারপরে এনারা এখান থেকে বুঝে গিয়ে করে আসছেন। আসলে খুবই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এত এত ভালোবাসা, এটা আসলে আমার জন্য এই কয়েকটা দিন যেভাবে সবাই একদম উজাড় করে দিয়ে আমাকে গ্রহণ করে নিয়েছেন, এটার জন্য আমি সবসময় কৃতজ্ঞ থাকবো এবং খুবই অর্থবহ।
আপু, এখন অবধি কতটুকু স্বাক্ষর গ্রহণ হয়েছে, মানে কতটা বাকি আছে আসলে এখনো?
এখন পর্যন্ত তো চলছিল, ফাইনাল কাউন্টটা চলছে, বাট লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাওয়া উচিত।
কখন জমা দিবেন, কখন, মানে আজকে?
5টার মধ্যে জমা দিতে হবে, 5টার মধ্যেই জমা দিব ইনশাআল্লাহ।
জি ভাইয়া, ভোটার নাম্বার নিয়ে একটা সমস্যার কথা আপনি বলছিলেন, এটা একটু বলবেন।
জি আচ্ছা, আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী যদি স্বতন্ত্র প্রার্থী হয় তাহলে এলাকার 1% ভোটারের স্বাক্ষর লাগে সমর্থনকারী হিসেবে। শুধু স্বাক্ষর না, স্বাক্ষরের পাশাপাশি ভোটার নাম্বারও লাগে। কিন্তু ভোটারের কাছে ভোটার নাম্বার নাই এবং ভোটার নাম্বার জানার কোনো উপায় নির্বাচন কমিশন রাখেনি। 5টা উপায়ের কথা ছিল নির্বাচন কমিশনের, যার মাধ্যমে ভোটার ভোটার নাম্বার জানতে পারে। ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে, SMS এর মাধ্যমে এবং QR কোডের মাধ্যমে। এটা আপনারাই সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন খবর। এর একটা মাধ্যমও কাজ করে না। ওয়েবসাইট ডাউন, সার্ভার নাই, অ্যাপ্লিকেশন নাই, ফোন কল নাই, কোনোভাবেই ভোটার ভোটার নাম্বার জানতে পারবেন না। তো আমাকে যে রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার ভোটার নাম্বার দিতে হবে। আপনারা দেখছেন ভোটাররা এসে স্বাক্ষর করে দিয়ে যাচ্ছে, কিন্তু ভোটার নাম্বার তার জানার কোনো উপায় নেই। কোথাও কল করে, কোথাও টেক্সট করে, কোনো ওয়েবসাইটে গিয়ে জানার উপায় নাই। এইটা একদম মনে হচ্ছে যে সিস্টেম্যাটিকভাবে স্বতন্ত্র প্রার্থীকে এক্সক্লুড করার একটা ডিজাইন, কারণ যেটা জানার উপায় নাই সেটা দিয়ে আমার আজকে সাবমিট করতে হবে। তাহলে এটা কেন এখন সার্ভার ডাউন? এই 5টা উপায়ের একটাও কেন নির্বাচন কমিশন রাখে নাই? ভোটার যেটা জানে সেটা জানে ন্যাশনাল আইডি কার্ড, কিন্তু ন্যাশনাল আইডি কার্ড ওখানে না, ওখানে দিতে হবে ভোটার নাম্বার। সো এইটা আমার মনে হয় যে অবশ্যই নির্বাচন কমিশনকে জবাবদিহি করতে হবে যে এই পদ্ধতিগুলো কেন বন্ধ ছিল।
ছিল এবং ইচ্ছাকৃতভাবে ঠিক যেই জিনিসটা স্বতন্ত্র প্রার্থী দিতে হবে সেই উপায়গুলি বন্ধ করা কেন ছিল?
আরেকটা প্রশ্ন হচ্ছে, কেন ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিলেন?
ঢাকা নয়ই আমার বেড়ে ওঠা, এখানেই আমার দাদা বাড়ি, বাবা বাড়ি, আত্মীয় স্বজন সব এই খিলগাঁও, গোরান, বাসাবো, মুগদা, এখানেই আমার বেড়ে ওঠা। তো এখান থেকেই আমি স্বপ্ন দেখেছি ভিকারুননিসা নূন, ঢাকা মেডিকেল, অক্সফোর্ড, যা কিছু সব এখান থেকেই। এবং এই এলাকার একটা খুব বড় বিশেষত্ব হচ্ছে বাবা মা, পরিবার পরিজন, শিক্ষক শিক্ষিকা সবাই চান সন্তান একদম বেস্টটা যাতে পায়, ফার্স্ট ক্লাস সিটিজেন এখানে তৈরি হয়, কিন্তু এই এলাকার উন্নতিটা হয় না। ঠিক 20-25 বছর আগে যেমন ছিল, খুব একটা যে পরিবর্তন হয়েছে সেটা না। যেহেতু আমি এলাকারই মেয়ে, এখান থেকেই কাজ করতে চাই, তাই নির্বাচনে দাঁড়ানো।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা কতটা চ্যালেঞ্জিং মনে করছেন?
খুবই চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং, কিন্তু তার সাথে অনেক পজিটিভ দিকও আছে। চ্যালেঞ্জিং একটা তো বললাম যে রিকোয়ারমেন্টগুলো আছে স্বতন্ত্র প্রার্থীর জন্য, বেশ কিছু জায়গায় হয়তো চিন্তাই করা হয়নি যেগুলো যে পূরণ করা সম্ভব না, কিভাবে সম্ভব হবে সেই উপায়টাও চিন্তা করা হয়নি। তারপর সাংগঠনিক সাপোর্ট, সেই জায়গাটাও স্বতন্ত্র প্রার্থী থাকে না, একদম জনগণের কাছেই চলে যেতে হয়। সেটা আবার একটা পজিটিভ দিকও যে জনগণ একেবারে উজাড় করেই ভালোবাসা দিতে পারেন, গ্রহণ করে নিতে পারেন অনেক কাছ থেকে, যেটা গত কয়েকদিনের অভিজ্ঞতা হলো। তো আমার মনে হয় প্লাস মাইনাস দুটাই আছে।
আপনাকে ভোটাররা কি প্রত্যাশা বা দাবি জানিয়েছেন?
অনেক প্রত্যাশা আছে, অনেক ভালোবাসা আছে। অনেকে বলছেন যাতে এভাবেই থাকি, যাতে বদলে না যাই, মানুষের কাছাকাছি থাকতে পারি, মানুষের কথা বলতে পারি।
তরুণ ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবেন ঢাকা ৯-এর।
আমরা চাই যে ঢাকা নয়, ঢাকার অন্যান্য অঞ্চলের মতোই উন্নত হোক এবং যে সকল নাগরিক সেবা, যে সকল সরকারি সেবা অন্য জায়গায় আছে, সেই ঢাকা নয় একই ধরনের সুবিধা থাকুক এবং জাতীয় পর্যায়েও আমাদের যে রাজনীতির কথাটা আমরা চিন্তা করছি, জবাবদিহিতার রাজনীতি, স্বচ্ছতার রাজনীতি, সেটা আমরা ঢাকা নয়বাসী একসাথে মিলেই করি।
ভাইয়া মোবাইলটা আসে ভাইয়া। Thank you.
Thank you ভাইয়া।
যাক, অবশেষে একটা কথা বলতে।